এক নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো কিছু ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেলে, ইচ্ছা করে, রোজা আছে, জয়পুরহাট শহরে গেছি, লাল কাপড় দিয়ে ঘেরা আছে হোটেল, তো রোজা আছি, বাড়ির সবাই জানে আমি রোজা আছি, বন্ধু বান্ধব সবাই জানে রোজা আছি, ফেসবুকেও লিখছি যে আজকে আমি রোজা আছি, কিন্তু লাল কাপড়ের মধ্যে ঢুকছি, হোটেলের মধ্যে ঢোকার পরে লুকো লুকো খাইছি, পৃথিবীর কেউ দেখে নাই, একজন দেখছে, তিনি কে?
এক নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো কিছু ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে, রোজা আছে, জয়পুরহাট শহরে কাপড় দিয়ে ঘিরা আছে, হোটেল সবাই আমি রোজা আছি, লুকো লুকো খাইছি, পৃথিবীর
আল্লাহ দেখেছে। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি খাবার গ্রহণ করে তবে তার রোজা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে।
ইচ্ছাকৃতভাবে যদি খাবার গ্রহণ করে সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে।
দ্বিতীয় নম্বর, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পান করে, দুধ পান করলে, পানি পান করলে, শরবত যদি কেউ পান করে ইচ্ছা করে, তাহলে সে ব্যক্তির রোজা ভেঙে যাবে।
দ্বিতীয় নম্বর, ইচ্ছাকৃতভাবে পান করে, দুধ পান করলে, পানি পান শরবত পান করে ইচ্ছা করে, রোজা ভেঙে যাবে।
তিন নম্বর, যদি কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় স্ত্রী সঙ্গম করে, স্ত্রীর সঙ্গে যদি মেলামেশা করে, তাহলে সেই ব্যক্তির রোজা কি হবে?
তিন নম্বর, অবস্থায় সঙ্গম করে, মেলামেশা করে, রোজা কি হবে?
ভেঙে যাবে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহজ করে দিয়েছেন।
ভেঙে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দিনের বেলা রোজা মাসে স্ত্রী সহবাস হারাম, আর রাতের বেলা যত ইচ্ছা ততবার স্ত্রীকে খুশি করবেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দিনের বেলা রোজা মাসে হারাম, আর রাতের বেলা যত ইচ্ছা আলহামদুলিল্লাহ।
এই জন্য দিনের বেলা রোজা রাখা অবস্থায় স্ত্রী সঙ্গম করলে আমাদের রোজা ভেঙে যাবে।
দিনের বেলা রোজা রাখা অবস্থায় রোজা ভেঙে যাবে।
চার নম্বর হচ্ছে
চার নম্বর হচ্ছে
মাস্টারবেশন যদি কেউ করে, রোজা রাখা অবস্থায় মাস্টারবেশন যদি কেউ করে, বাংলা বলা হস্তমৈথুন, তাহলে তার রোজা ভেঙে যাবে।
মাস্টারবেশন যদি রোজা রাখা অবস্থায় মাস্টারবেশন যদি কেউ করে, বাংলা বলা হস্তমৈথুন, তার রোজা ভেঙে যাবে।
এটা যুবক ভাইদের মধ্যে বেশি পাওয়া যায়।
যুবক ভাইদের মধ্যে বেশি পাওয়া যায়,
যুবক ভাইরা সতর্ক হবেন, রোজা রাখা অবস্থায় এগুলো করা যাবে না।
অবস্থা এগুলো করা যাবে না।
পাঁচ নম্বর হচ্ছে ইচ্ছা করে যদি কেউ বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে।
পাঁচ নম্বর হচ্ছে ইচ্ছা করে যদি কেউ বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে।
এই বিষয়গুলো আমরা সতর্কতা হব ইনশাআল্লাহ।
এই বিষয়গুলো আমরা সতর্ক হব।